আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। বন্ধুরা, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, ঈমানের সাতাত্তর শাখা এর চার নম্বর হলো আসমানী কিতাব সমূহের প্রতি ঈমান রাখা, কুরআন ও হাদিস এর দলিল। আর আজকের এই প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, যদি সত্যিকারের সাচ্চা মুসলিম হতে চাই তাহলে ঈমানের সাতাত্তরটি শাখা, এর চেয়েও বেশি শাখা রয়েছে, তবে ঈমানের সাতাত্তরটি শাখাই বেশি গ্রহণযোগ্য। এই সাতাত্তরটি শাখার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাস স্থাপন করাই হচ্ছে ঈমান। কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমানদার তারা গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে। সুতরাং গায়েব বলতে জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আল্লাহ, যা আমাদের দৃষ্টি পঞ্চ ইন্দ্রিয়র বাহিরে তাই গায়েব। প্রিয় বন্ধুগণ, আর যেগুলো আমাদের প্রকাশ্য, যা মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক নবী এবং রাসূলগণকে কিতাব প্রদান করিয়াছেন, এর মধ্যে একশো চারখানা কিতাব, যার মধ্যে চারখানা বড়, এর মধ্যে রয়েছে কুরআন, তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। প্রিয় বন্ধুগণ, এই কিতাব কিতাবগুলোর এক একজন নবীর কাছে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রেরণ করিয়াছেন। তাই এই কিতাবগুলির প্রতি ঈমান রাখা, বিশ্বাস স্থাপন করা ঈমানের অন্যতম একটি স্তম্ভ। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। বন্ধুগণ, ঈমানের চার নম্বর শাখা হলো আসমানী কিতাব সমূহের প্রতি বিশ্বাস। আল্লাহ তার বান্দাদের হিদায়াতের জন্য যুগে যুগে গ্রন্থ পাঠিয়েছেন, যা এক একজন নবী এক একজন রাসূলের প্রতি প্রেরণ করিয়াছেন, যার প্রতি ঈমান এবং আস্থা রাখা এবং ওই বাণী অনুযায়ী চলা প্রত্যেকটা মুসলমানদের জন্য একান্তই জরুরি। প্রিয় বন্ধুগণ, দ্বিতীয় প্যারায় থাকতে থাকছে কুরআনের স্পষ্ট ঘোষণা। আমাদের কাছে যে কিতাব এসেছে তা আল কুরআন। এই কুরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং আমাদের প্রতি নাজিল হয়েছে যা।
নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরের প্রতি, এবং যা মুসা, ঈসা এবং অন্যান্য নবীদের দেওয়া হয়েছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে। আমরা তাদের মধ্যে কাউকে পৃথক করি না এবং আমরা তারই অনুগত্যশীল। সূরা আল বাকারা দুই নম্বর সূরা একশো ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াত প্রমাণ করে যে কিতাব সমূহের প্রতি ঈমান রাখা ইসলামের মূল স্তম্ভের অন্যতম। যদি কিতাবের প্রতি ঈমান না থাকে তাহলে বেঈমান হয়ে যাবে। তৃতীয় প্যারা, হাদিসে কিতাব সমূহের প্রতি ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান হলো আল্লাহ, তার ফেরেশতাদের, তার কিতাব, তার রাসূলদের, পরকালের দিন এবং তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা। সহিহ মুসলিম হাদিস নং আট। অর্থাৎ কিতাব সমূহকে বিশ্বাস না করলে ঈমান সম্পূর্ণ হয় না। প্রিয় বন্ধুগণ, চতুর্থ প্যারা থাকছে কিতাব সমূহের পরিচয়। আসমানী কিতাব চারটি প্রধান গ্রন্থে সীমাবদ্ধ, যেমন তাওরাত নাজিল হয়েছিল হযরত মুসা আলাইহিস সালাম এর প্রতি, জাবুর নাজিল হয়েছিল হযরত দাউদ আলাইহিস সালাম এর প্রতি, তিন ইনজিল নাজিল হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালাম এর প্রতি, সর্বশেষ মহাগ্রন্থ আল কুরআন, যে যে কুরআন সমস্ত গ্রন্থের প্রমাণ রক্ষা করে, যে কুরআন বিশ্ব ভূমণ্ডলের শান্তির বাণী, শান্তির নীড় বয়ে আনে, কুরআনুলকারীম আল ফুরকান নাজিল হয়েছে আমাদের প্রিয় নবী জানের জান হজরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার প্রতি। কুরআন সব কিতাবের সর্বশেষ, পরিপূর্ণ ও সংরক্ষিত সংরক্ষণ। পঞ্চম, কুরআনের শ্রেষ্ঠত্ব। আমি তোমাদের প্রতি এই কিতাব নাজিল করিতেছি সত্যসহ পূর্ববর্তী কিতাবের সততা যাচাই করার জন্য এবং তার উপর অভিভাবক হিসাবে। সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরা সূরা আটচল্লিশ নম্বর আয়াত। ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তাফসিরে বলেন, এই আয়াত প্রমাণ করে যে কুরআন পূর্ববর্তী সকল কিতাবকে সমর্থন ও সংশোধনকারী। ষষ্ঠ প্যারা, পূর্ববর্তী কিতাবগুলোর পরিবর্তন। কুরআনে আল্লাহ পাক বলেন, তারা নিজেদের হাতে কিতাব লিখে বলে এটি আল্লাহর পক্ষ থেকে। সূরা আল বাকারা দুইশো উনাশি নম্বর। অর্থাৎ পূর্ববর্তী কিতাবসমূহ মানুষের হাতে পরিবর্তিত হয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাই বলেন, এটি দলিল যে কুরআন ছাড়া আর কোনো কিতাবের সংরক্ষণ এর দায় গ্রহণ করেননি।
সপ্তম প্যারা, ঈমান না রাখলে পরিণতি। যে ব্যক্তি আসমানি কিতাব সমূহের ঈমান রাখে না সে প্রকৃত মুসলমান নয়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, আর যারা আল্লাহর আয়াতে অবিশ্বাস করে তাদের জন্য কঠোর শাস্তি। সূরা আল ইমরান তিন নম্বর সূরা চার নম্বর আয়াত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, কিতাব সমূহের প্রতি ঈমান অস্বীকার করলে সে ঈমান থেকে বেরিয়ে যায়। অষ্টম প্যারা, ইমামগণের দৃষ্টিভঙ্গি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমরা ঈমান রাখি যে আল্লাহ নাজিলকৃত প্রতিটি কিতাব সত্য, যদিও সেগুলোর অনেকাংশ আজ পরিবর্তিত। ইমাম আল গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে আল্লাহর কিতাবের প্রতি অবিশ্বাস রাখে তার ঈমান ধ্বংস হয়ে যায়, কারণ এটি তাওহীদের বিপরীত। অষ্টম প্যারা, আসমানি কিতাব সমূহের উদ্দেশ্য। এসব কিতাবের মূল উদ্দেশ্য একটাই, মানব জাতিকে হিদায়াত দেওয়া। নিশ্চয়ই এ কুরআন এমন এক পথ প্রদর্শন করে যা অত্যন্ত সরল। সূরা আল ইসরা সতেরো নম্বর সূরা নয় নম্বর আয়াত। সুতরাং কিতাবসমূহের ঈমান মানে হলো আল্লাহর হিদায়াত গ্রহণ করা। দশম প্যারা, ওলিদেরপথ ও কিতাবের আলো। অলি আউলিয়াগণ সবসময় কুরআন ও আসমানি কিতাবের সত্যতার উপর দৃঢ় বিশ্বাস রেখেছেন। তারা বলেছেন যে কুরআনের হুকুমে চলে সে আল্লাহর বন্ধু। আল্লাহ বলেন, জেনে রাখো আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। সূরা ইউনুস দশ নম্বর সূরা বাষট্টি নম্বর আয়াত। এগারোতম প্যারা, বাস্তব জীবনে প্রয়োগ। কিতাব সময় ঈমান রাখলে মানুষ কুরআনের প্রতি শ্রদ্ধাশীল হয়, সত্য মিথ্যার পার্থক্য বুঝে ও শিরক বিদআত থেকে বাঁচে। ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কুরআনের অনুসারীরাই হবে কিয়ামতের দিনে নূরের বাহক। বারোতম প্যারা, উপসংহার। আসমানি কিতাবসমূহের ঈমান রাখা মানে আল্লাহর বাণীতে ঈমান রাখা। এই বিশ্বাস ছাড়া কোনো ঈমান সম্পূর্ণ নয়। প্রিয় বন্ধুগণ, চলুন আমরা অঙ্গীকার করি কুরআনের আলোয় জীবন গড়ব, কিতাবসমূহের প্রতি সম্পূর্ণ আস্থা রাখবো, ঈমান রাখবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ঈমানের সাতাত্তর শাখার চতুর্থ শাখা শেষ হলো আজকে। ইনশাআল্লাহ পঞ্চম শাখা ভিডিও নিয়ে আসছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, কুরআন এবং হাদিস অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।